বন্ধুরা, আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৬ এর ক পৃষ্ঠা নাম্বার ৪৪ অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করো, আমরা এই অঙ্কগুলো করব। বন্ধুরা দেখো, এখানে কিন্তু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে। এই মিশ্র ভগ্নাংশকে আমরা এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। প্রকৃত ভগ্নাংশে কিন্তু প্রকাশ করা যাবে না, মিশ্র ভগ্নাংশকে প্রকৃত ভগ্নাংশে প্রকাশ করা যায় না। মিশ্র ভগ্নাংশটাকে যে কোনো একটা পূর্ণ সংখ্যার সাথে একটা প্রকৃত ভগ্নাংশ থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। এই যে 2 হলো একটা পূর্ণ সংখ্যা আর এটা হলো একটা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ মানে এই যে লব এটা ছোট থাকবে আর হর বড় থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করি। এটা হলো একটা মিশ্র ভগ্নাংশ, এটাকে আমরা এখন অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করব। অপ্রকৃত ভগ্নাংশ প্রকাশ করা কিন্তু খুবই সহজ। প্রথমে সমান সমান দিচ্ছে, নিচেরটা হচ্ছে হর, তো আমরা এটা নিচে ঠিকই রাখবো 3। এবার কি করব, এই যে এই 3 লবের জায়গায় উপরে 3, তারপর গুণ 2, যে বাম দিকে যে পূর্ণ সংখ্যাটা আছে এটা গুণ করতে হবে। এখানে 2 আছে তাই 2 লিখলাম, এখানে 4 থাকলে 4, 5 থাকলে 5, অর্থাৎ যত থাকবে নিচে যে হরে যেটা থাকবে সেটার সাথে এই যে পূর্ণ সংখ্যা যেটা আছে এটা গুণ করব। তারপর লব এই যে উপরে যেটা আছে এটা আমরা যোগ করবো, এই যে 2 যোগ করব। এবার দেখো হর 3, 3 দুগুণে 6। অবশ্যই কিন্তু আগে গুণের কাজটা করবে, যোগ যদি আগে করো তাহলে কিন্তু ভুল হবে। তো গুণের কাজটা আমরা আগে করছি, 3 দুগুণে 6, তারপরে এই যোগ 2, যে হর 3, এবার লব হবে 6 আর 2 যোগ করলে হয় 8, লব হচ্ছে 8 আর হর হচ্ছে 3। এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। বন্ধুরা খেয়াল করো, এই 3 যদি উপরে থাকতো আর 8 যদি নিচে থাকতো তাহলে সেটা হতো প্রকৃত ভগ্নাংশ। যদি উপরে বড় থাকে আর নিচে ছোট থাকে তাহলে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। এবার আশা করি তোমরা নিজেরাই পারবে, তারপর আমি করে দিচ্ছি। 9 নিচে থাকবে, তারপর এই 9 এখানে থাকবে, গুণ যে পূর্ণ সংখ্যা 3, তারপর এই যে লব 1 যোগ 1, নিচে 9, 3 নং 27 যোগ 1, 9, 27 আর 1 28। এরপর 3 নম্বরটি করছি, 11 নিচে থাকবে, তারপরে এই 11 গুণ পূর্ণ সংখ্যা 5 যোগ 5, নিচে 11, 5 11 55 যোগ 5, নিচে 11, 55 আর 5 যোগ করলে হবে 60। এবার 4 নম্বর অঙ্কটি করছি, নিচে 10, এবার এই 10 গুণ 6 যোগ 3, নিচে 10, 6 দশে 60 যোগ 3, নিচে 10, 60 আর 3 যোগ করলে হয় 63। এবার 5 নম্বর অঙ্কটি করছি, নিচে 2, তারপরে এই যে 2 গুণ 20 যোগ 1, নিচে 2, 20 দুগুণে 40 যোগ 1, 2, 40 আর 1 যোগ করলে হবে 41। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। ধন্যবাদ।